রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। এজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে। চুরি দিয়ে কাটবো গলা বাঁচবে না আর প্রাণ, চুরি দিয়ে কাটবো গলা বাঁচবে না আর প্রাণ। রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান, রক্ত_লালে_লাল_হইলো_কারবালার_ময়দান। শত তীরের আঘাত খাইয়া কেন্দে হুসেন মা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসেন মা বলিয়া।
নানা তুমি কোথায় আছো বাঁচে না মোর প্রাণ, নানা তুমি কোথায় আছো বাঁচে না মোর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি। সির কাটিয়া নে গো আমার হে নানা জান, সির কাটিয়া নে গো আমার হে নানা জান। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা, হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা। মাফ করিয়া দেও গো খোদা তুমি মেহেরবান, মাফ করিয়া দেও গো খোদা তুমি মেহেরবান। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার_ময়দান। কাশেম সহিদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে, ও বাগিস কিনা খান্দে, ও বাগিস কিনা খান্দে বৈশা বাসর গরে কাশেম শহীদ হইল রে, কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগিস কিনা খান্দে, ও বাগিস কিনা খান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে। আল্লাহ ও কি অপরাধ ছিল আল্লাহ তোমার দরবারে, বাসর রাত্রে স্বামী হারা করিলা আমারে। কি অপরাধ ছিল আল্লাহ তোমার দরবারে, বাসর রাত্রে স্বামী হারা করিলা আমারে। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগিস কিনা খান্দে, ও বাগিস কিনা খান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে। আল্লাহ ও হাতের মেহেন্দি হাতে রইল, স্বামী আমার রনে গেল, এমন বিয়া এই ভুবনে আর তো কারো না হইল। হাতের মেহেন্দি হাতে রইল, স্বামী আমার রনে গেল, এমন বিয়া এই ভুবনে আর তো কারো না হইল। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগিস কিনা খান্দে, ও বাগিস কিনা খান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে। আল্লাহ ও কি কলম মারিলা আল্লাহ সকিনার উপরে, স্বামীর আদর সুহাগ মাবুদ নীলাই গো কেড়ে। কি কলম মারিলা আল্লাহ সকিনার উপরে, স্বামীর আদর সুহাগ মাবুদ নীলাই গো কেড়ে। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। অবাগিস কিনা খান্দে, অবাগিস কিনা খান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে, কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগিস কিনা খান্দে, ও বাগিস কিনা খান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে।